আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা বিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আলোচনা শুনতেছেন সকলের প্রতি হৃদয়ের স্থল থেকে সালাম, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনা অলিদের নেক নজরে মানুষ আল্লাহর অলি হয়ে যায়, অলিদের সহবত থাকলে মানুষের জীবন ধন্য, সেই প্রসঙ্গে আলোচনা। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার এবং শোনার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। বড় পীর আব্দুল কাদের জিলানী, যাকে আমরা গৌসুল আজম গৌসে পাক বলি, ওনার জামানার একটি ঘটনা আমি আপনাদেরকে তুলে ধরতেছি। বড় পীর আব্দুল কাদের জিলানীর জামানায় একজন সতী নামাজি আল্লাহওয়ালা একজন মহিলা, একজন মা, তার দোয়া প্রসঙ্গে আমি আলোচনা করব। মেয়েটার বয়স যখন 12 হয়ে গেল, মেয়েটা যখন বুঝতে পারলেও যে সে মহিলা, তাকে বিয়ে দেওয়া হবে, তখন থেকেই মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করত, প্রভু আপনি আমাকে এমন একজন পুরুষের সঙ্গী হিসেবে গ্রহণ করুন যিনি কোরআনে হাফেজ হবে। আপনি আমাকে এমন একজন পুরুষ আমার কপাল স্বামী হিসেবে দান করবেন যিনি কোরআনে হাফেজ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো মেয়েটার বয়স যখন 13 হয়ে গেল, 13 থেকে 14, 15, 16, 17, যখন তার বয়স 18 ছুঁই ছুঁই, তখন থেকেই তার আব্বাজান তার জন্য একটি ছেলে খুঁজতে আরম্ভ করলেন। অনেক খোঁজাখুঁজির পরে ভালো একটি ছেলে নামাজি আল্লাহওয়ালা পেয়েছে, কিন্তু সেই ছেলেটা নন হাফেজ, সেই ছেলেটা নন হাফেজ অর্থাৎ গায়রে হাফেজ, সে কোরআন হাফেজ নয়, কিন্তু তার আচার আচরণ, তার চরিত্র এত ভালো, তার চরিত্র দেখে, তার কালচার দেখে, তার মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের চরিত্র, সে নবীজির চরিত্রকে অনুসরণ করে, সেই জিনিসটা ওই ব্যক্তি যখন বুঝতে পারলেন, তখন তার মেয়ের জন্য ওই ছেলেটাকেই পছন্দ করলেন এবং তার মেয়েকে এই ছেলেটার মাধ্যমে, এই ছেলেটার কাছেই বিবাহ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো বাসর ঘরে ফুলশয্যা রাত্র, স্বামী স্ত্রী উভয় যখন ঘরের ভিতরে গেলেন, স্বামী স্ত্রীকে দেখতেছে, স্ত্রী স্বামীকে দেখতেছে, কিন্তু স্বামী খেয়াল করে দেখলেন তার স্ত্রীর চেহারাটা মলিন কালো। স্বামী তার স্ত্রীকে বললেন, আমাকে কি তোমার পছন্দ হয় না?
স্ত্রী বলতেছেন, হবে না কেন, অবশ্যই আপনাকে আমার পছন্দ হয়েছে, আপনাকে আমার স্বামী হিসেবে আমার আল্লাহ কবুল করেছে বিদায় আজকে আমি আপনার বিছানায় চলে আসছি। তো স্বামী বলতেছেন, তাহলে তোমার চেহারাটা মলিন কেন? এবার ওই মেয়েটা বলতেছেন, স্বামী, আমার একটা স্বপ্ন ছিল, আমার একটা ইচ্ছে ছিল, আমার একটা আকাঙ্ক্ষা ছিল যে যে ব্যক্তি আমার স্বামী হবে সে কোরআনে হাফেজ হবে, যে ব্যক্তি আমার বডিতে টাচ করবে সে কোরআনে হাফেজ হবে, আমার বডিতে টাচ করবে আমার বডির মালিক সে হবে। কিন্তু আপনি তো কোরআনে হাফেজ না, এই জন্য আমার চেহারাটা মলিন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন মনে হয় আমার দোয়া কবুল করে নাই। আল্লাহু আকবার, আল্লাহ। আর আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার দোয়া কবুল করে, প্রত্যেকটা বান্দার দোয়া কবুল করে। কারো দোয়া ফল সে সঙ্গে সঙ্গে পায়, কেউ বা পরে পায়, কেউ বা হাসরের ময়দানে পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো স্বামী স্ত্রীর এই কথা শুনে সে মনে মনে সিদ্ধান্ত নিল, আমি কোরআনে হাফেজ হওয়ার আগ পর্যন্ত আমি আমার স্ত্রীর বডিতে স্পর্শ করব না, আমি আমার স্ত্রীর বডিতে স্পর্শ করব না। এই কথা চিন্তা ভাবনা করে দুজনে মিলে পরামর্শ করলো, স্ত্রী শোনো, যেহেতু তোমার আমার বিবাহ হয়ে গেছে, আমরা যেহেতু ফুল শয্যা রাত্র কাটানোর জন্যে এই রুমে চলে আসছি, তবে আমি 3 দিন তোমার সাথে আমি 3 দিন রাত্র যাপন করব, কিন্তু আমি তোমার বডিতে টাচ করব না। আমি 3 দিন পরে বাড়ি থেকে যে কোনো একটা অজুহাত দিয়ে বাড়ি থেকে আমি চলে যাব, কোরআন হাফেজ হয়ে আমি বাড়িতে আসব, কিন্তু এই ব্যাপারটা তুমি আর আমি ব্যতীত আর কোনো মানুষ জানতে পারবে না। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দুজনে মিলে এরকম ফয়সালা করে 3 দিন পর ছেলে তার মা বাবাকে বলতেছেন, আব্বা যান, আম্মা যান, আমার একটা জরুরি কাজ আছে, আমি কাজের জন্য চলে যাচ্ছি, আমি কমপক্ষে 6 মাস বাড়ির বাইরে থাকবো, 6 মাস পরে আমি বাড়িতে আসব। মা বাবা বলতেছেন, বাবা মাত্র বিয়ে করেছ, 3 দিন হয়েছে, মানুষ কি বলবে? ছেলে বলতেছেন, সমস্যা নাই, আমার স্ত্রীর সাথে আমার কথা হয়েছে, আমরা উভয় মিলে সিদ্ধান্ত নিয়েছি। এই কথা বলে ছেলেটা বাড়ি থেকে 20 বা 30 কিলোমিটার দূরে চলে গেলেন, বাগদাদের প্রান্তে চলে গেলেন। ওখানে গিয়ে একটি মাদ্রাসায় গেলেন। ওখানে গিয়ে মাদ্রাসার মুহতামিম হুজুর কেবলার সঙ্গে কথা বললেন, হুজুর আমি কোরআন হাফেজ হতে চাই, আমি কোরআন তেলাওয়াত করতে চাই, মুখস্থ করতে চাই, কতদিন সময় লাগতে পারে? ওই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব বললেন, বাবা কমপক্ষে 2 বছর সময় লাগবে, কমপক্ষে 2 বছর সময় লাগবে। ছেলেটা চিন্তা করতেছেন, 2 বছর সময়, না না, এটা আমার জন্য অনেক বেশি হয়ে যায়। সেই মাদ্রাসা থেকে চলে গেল, অন্য একটি মাদ্রাসায় গেলেন, গিয়ে বলতেছেন, হুজুর আমি কোরআন হাফেজ হতে চাই। এবার ওই মাদ্রাসার মুহতামিম সাহেব বললেন, বাবা কোরআন হাফেজ হতে চাইলে তুমি যদি ভালোভাবে পরিশ্রম করো তোমার 1 বছর সময় লাগবে, 1 বছর সময় লাগবে। ছেলেটা চিন্তা করতেছেন, 1 বছর তাও অনেক সময়।
যাই হোক, কী করবে চিন্তা ভাবনা করে এই মাদ্রাসা থেকে বের হয়ে আসছে। প্রতিমধ্যে এক পাগল ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেল। প্রতিমধ্যে এক পাগলের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। পাগল ওই ছেলেকে, ওই স্বামীকে দেখে বলতেছেন, কি খবর নওজোয়ান, বাড়ি 3 দিন মাত্র হয়েছে তুমি বিবাহ করেছ, স্ত্রী রেখে কোথায় দৌড়াদৌড়ি করতেছ? এই কথা যখন পাগল বললেন, এবার ওই যুবকের হুঁশ ফিরে আসছে। সেই পাগলের পায়ের মধ্যে ধরে বলতেছেন, হুজুর, আমি বাড়ির থেকে অনেক দূরে চলে আসছি, কেহ আমার খবর জানে না, আপনি আমাকে আমার খবর জানেন, আমি বিয়ে করেছি 3 দিন হয়েছে তাও জানেন, তাহলে হুজুর আমাকে একটা সঠিক পথ আমাকে সন্ধান দিন, আমি কোথায় গেলে অল্প সময় আমি কোরআন মুখস্থ করতে পারবো, আমি কোরআনে হাফেজ হতে পারবো। এই কথা যখন ওই যুবক বললেন, এবার ওই পাগল ব্যক্তি বলতেছেন, বাবা তুমি এদিক সেদিক ঘোরাফেরা না করে তুমি বাগদাদ শরীফে যিনি হচ্ছেন গাউসুল আজম, যিনি হচ্ছেন গাউসুল আজম গাউস পাক বড় পীর আব্দুল কাদের জিলানী, ওনার মাদ্রাসায় চলে যাও, ওখানে গিয়ে তুমি কোরআন হাফেজ হওয়ার চেষ্টা করো, অল্প কিছুদিনের ভিতরেই তুমি কোরআন হাফেজ হয়ে যাবা। আল্লাহ। তো ওই ছেলেটা আর দেরি না করে আসরের নামাজের পূর্বক্ষণে সৈয়দনা হজরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বাড়িতে চলে আসছে, ওনার মাদ্রাসার সামনে চলে আসছে। তো আসার পরে দেখতেছেন সৈয়দনা হজরতি আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে। ছেলেটা হুজুরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আউলিয়া আল্লাহ। এবং হুজুর গৌসুল আজম গৌস পাক সালামের জবাব দিয়ে বলতেছেন, বাবা কেন আসছো? কোরআন হাফেজ হওয়ার জন্যে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেন আসছো? কোরআন হাফেজ হতে চাও? কতদিনে হতে চাও? ছেলেটা বলতেছেন, হুজুর 6 মাসে, হুজুর 6 মাসে আমি কোরআন হাফেজ হতে চাই, 6 মাসে আমি কোরআন হাফেজ হতে চাই। বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, বাবা 6 মাস তো অনেক লম্বা সময়, আর একটু কমানো যায় না? এবার ছেলেটা বলতেছেন, হুজুর 3 মাসে হলে তো ভালো হয়। বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছেন, বাবা 3 মাসও তো অনেক সময়, আরেকটু কমানো যায় না? এবার ছেলেটা বলতেছেন, হুজুর আমি যদি প্রত্যেক দিন এক পারা করে কোরআন তেলাওয়াত করি, মুখস্থ করি, তাহলে তো আমার 30 দিন সময় লাগবে। হুজুর আমি 30 দিনের ভিতরে কোরআন হাফেজ হতে চাই। এমন সময় মসজিদ থেকে মুয়াজ্জিনের আজান, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। যখন মসজিদ থেকে নামাজের জন্য আহ্বান করা হচ্ছে, গৌসুল আজম গৌস পাক বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছেন, বাবা তুমি অজু করে আসো, সুন্নত নামাজ পড়ে আসর নামাজে যখন আমি দাঁড়াবো, ইমামতি করব, তুমি আমার ডান পাশে দাঁড়াবা, তুমি আমার ডান পাশে দাঁড়াবা। আমি নামাজ কমপ্লিট করে শেষ করে যখন আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এভাবে যখন আমি ডান দিকে তাকাবো, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার সিনার মধ্যে কোরআনে, তোমার সিনার মধ্যে পবিত্র কালামুল্লাহ শরীফের সমস্ত এলেম তোমার সিনার মধ্যে দান করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো ছেলেটা উজু করে সুন্নত নামাজ পড়ে মসজিদে বসে আছে। যখন মুয়াজ্জিন সাহেব কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ নামাজের একামত দিয়ে দিলেন, এবার বড় পীর আব্দুল কাদের জিলানী উনি যখন নামাজের জন্য তাকবীর করলেন, উনি নামাজ সমাপ্ত করে উনি যখন ডান দিকে সালাম ফেরালেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, উনি যখন ডান দিকে সালাম ফেরালেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ডান দিকে যতজন লোক নামাজে দাঁড়িয়েছিল, ডান দিকে যতজন ব্যক্তি নামাজে দাঁড়িয়েছিল, সমস্ত ব্যক্তির সিনার ভিতরে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে এলেম দান করে দিলেন। জোরে জোরে কই সুবহানাল্লাহ। অর্থাৎ ডান দিকে যতজন লোক দাঁড়িয়েছিলেন প্রত্যেকটা লোক কোরআনে হাফেজ হয়ে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অলির নেক নজরে, অলির নেক নজরে সাধারণ মানুষগণ কোরআনে হাফেজ হয়ে গেল। সালাম ফিরানোর পরে নামাজ সমাপ্ত করে ওই যুবক হুজুরের কাছে বললেন, হুজুর আমি নামাজ পড়লাম, নামাজ পড়ার পূর্বেও আমি গায়রে হাফেজ ছিলাম, 4 রাকাত নামাজ পড়েছেন তখন আমি গায়রে হাফেজ ছিলাম, কিন্তু যখন আপনি ডান দিকে সালাম ফিরালেন আমাকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালাম আল্লাহ শরীফ আমার সিনার মধ্যে দান করে দিলেন, আমি কোরআনে হাফেজ হয়ে গেলাম। হুজুর আমি এই এলেম কিভাবে অর্জন করলাম, এর হাকিকত যদি আমি জানতে পারতাম তাহলে আমি ধন্য হয়ে যেতাম। সৈয়দনা হযরতে আব্দুল কাদের জিলানী বললেন, বাবা এটা তোমার কোনো হেকমত না, এটা তোমার কোনো গুণ না, তোমার স্ত্রীর পাওয়া, তোমার স্ত্রীর গুণে, তোমার স্ত্রীর দোয়ার বরকতে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে কোরআনে হাফেজ হিসেবে কবুল করেছে। তুমি তোমার স্ত্রীকে গিয়ে জিজ্ঞাসা করো। এবার ওই ছেলেটা আর দেরি না করে মাগরিবের নামাজ ছুঁই ছুঁই বাড়িতে চলে আসছে। তার স্ত্রী স্বামীকে দেখে অবাক, তুমি না গেলা বাড়ি থেকে 6 মাসের ভিতরে কোরআন শরীফ মুখস্থ করে কোরআনে হাফেজ হয়ে আসবা, আমার কত আশা, কত আকাঙ্ক্ষা, কিন্তু তুমি খালি হাতে ফিরে আসছো। স্বামী বলতেছেন, স্ত্রী আমি কোরআনে হাফেজ হয়ে আসছি। স্ত্রী অবাক হয়ে গেলেন। স্বামী বলতেছেন, স্ত্রী আমি কোরআনে হাফেজ হয়ে আসছি, তবে আমি একটা জিনিস জানতে চাই, তুমি তোমার জীবনে এরকম কি কাজ করেছো যার কারণে আমাকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে হাফেজ হিসেবে কবুল করেছো? স্ত্রী বলেন, আমি তো তেমন কোনো কাজ করে নাই, না, তুমি কি কাজ করেছো বলো। এবার স্ত্রী বলতেছেন, আমার যখন বয়স 12 হয়ে গেল, আমি যখন সাবালিকা হলাম, তখন থেকে আমি যখন বুঝতে পারলাম আমাকে কোনো না কোনো পুরুষের সঙ্গী হতে হবে, তখন থেকে আমি আমার আল্লাহর দরবারে নামাজ পড়ে হাত তুলে দোয়া করতাম, প্রভু আপনি আমাকে এমন একজন ছেলে আমার জীবন সঙ্গী করে দিবেন যিনি কোরআনে হাফেজ হয়। আমি প্রত্যেক দিন হাত তুলে দোয়া করতাম। এবার ওই যুবক বলতেছেন, তোমার এই দোয়া আমার আল্লাহ কবুল করেছে বিদায় আজকে আমি কোরআনে হাফেজ হয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এখানে যেই জিনিসটা বোঝার তা হচ্ছে, ওলিদের নেক নজরে কি হওয়া যায়? আল্লাহর ওলি হওয়া যায়। ওলিদের নেক নজরে কোরআন হাফেজ হওয়া যায়। এই জন্য ওলিদের সহবতে থাকবো, ওলিদেরকে আমরা ভালোবাসবো, মাজার জিয়ারত করব। মাজারে কখনো আমরা শিরিক করব না, মাজারে আমরা সেজদা দেব না, মাজারের নামে আমরা মানত করব না। মাজারকে আমরা ভালোবাসি, মাজার হচ্ছে আবাদতের জায়গা, আমরা মাজারে যাব, মাজারের আদব রক্ষা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সেই তৌফিক দান করে, সকলে বলে আমিন। আর বিশেষ করে মহিলাদেরকে বলবো, আপনারা নামাজি হবেন, পর্দাসীন হবেন, কোরআন তেলাওয়াত করবেন এবং হাত তুলে তুলে আল্লাহর দরবারে দোয়া করবেন স্বামীর জন্যে, সন্তানের জন্যে, ছেলের জন্যে, বাবার জন্য, ভাইয়ের জন্যে। আপনাদের দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের দোয়া আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।